Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীশ্রী সারদামহিমা, স্বামী প্রভানন্দ, পর্ব ২। আশ্চর্য এই মা, তিনি তার পোশাক আশাকের বৈভব, সামাজিক মর্যাদা, আধ্যাত্মিক শক্তির গরিমা নিয়ে অপরের নিকট হতে কখনো দূরে সরে যাননি। সকলের সঙ্গে মিলে মিশে যেন তাদের একজন হয়ে গিয়েছিলেন। কাশীতে এক নবাগত মহিলা তো গোলাপ মাকে ঠাউরে নেয় শ্রীমা বলে এবং শ্রীমাকে গোলাপ মার সেবিকা বা সঙ্গী বলে। শ্রীমা তার দেবীত্বকে পিছনে ঠেলে দিয়ে মানবী মাতৃপ্রতিমা রূপে সবার সম্মুখে উপস্থিত হয়েছেন। দোষগুণ বিচার না করে সবাইকে সন্তান জ্ঞানে স্নেহ যত্ন করেছেন। 36 জাতের ভক্তের এঁটো কুড়িয়েছেন। একটি ঘটনা, মায়ের কৃপাধন্য বিভূতি ঘোষকে শ্রীমায়ের কাছে তৃপ্তি সহকারে খেতে দেখে তার গর্ভধারিণী রোহিণীবালা মন্তব্য করেন, বিভূতি এখানে তো বেশ খায়, আমার ওখানে মাত্র এত কটি খায়। শ্রীমা অমনি বলেন, আমার ছেলেকে তুমি খুঁড়ো দিও না, আমি ভিখারি রমণী, আমার ছেলেদের আমি যা খেতে দিই ছেলেরা আমার তাই আদর করে খায়। এই প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে প্রতিভাবান সত্যেন্দ্রনাথ মজুমদারের মানসে বিধৃত শ্রীমায়ের ভাবমূর্তিখানি। তিনি লিখেছেন, দেখেছি মার আশীর্বাদ পেয়ে কতজনের জীবনে বিচিত্র পরিবর্তন ঘটে গেছে। লোভী নিষ্প্রিয় হয়েছে, নিষ্ঠুর দয়ালু হয়েছে, ধনগর্ব পাণ্ডিত্যের অহংকার নত করেছে মাথা। কিন্তু ঘনিষ্ঠভাবে অনেক বৎসর দেখেও প্রত্যক্ষভাবে তার মধ্যে অলৌকিক কিছু দেখিনি। ঠাকুরের মতো কথায় কথায় তার ভাব সমাধি হতো না, ভাবমুখে অতীন্দ্রিয় রাজ্যের কথাও বলতেন না। অতি সাধারণ শুচিশুদ্ধা হিন্দু নারীর মতো স্নেহময়ী জননী ছাড়া তিনি যেন আর কিছুই নন। প্রায় সারা জীবন মা সংসারে কঠোর পরিশ্রম করেছেন, নানা রকমের কষ্ট সহ্য করেছেন হাসিমুখী। তিনি ছিলেন সর্বাবস্থায় সহিষ্ণুতার প্রতিমূর্তি, ক্ষমারূপা তপস্বিনী, অদূরদর্শী। তার কথায় বার্তায় সর্বদা প্রকাশিত হতো অপরের জন্য কল্যাণ আকাঙ্ক্ষা এবং তার অতৃপ্ত সন্তান বাৎসল্য। খরস্রোতস্বিনীর মতো তার সাংসারিক জীবনের গভীরে ফল্গু আবর্তের মতো প্রবাহিত ছিল মায়া বিনির্মুক্ত শুদ্ধ সত্তা, নিরাসক্তি তার স্বাভাবিক রূপ। একদিন কথা প্রসঙ্গে শ্রীমা সেবক আশুতোষকে বলেছিলেন যে রাধি টাধি এরা তো কেউ নয়, তার আপনারজন ঠাকুর ও তার ছেলেমেয়েরা। সেবক মায়ের কথাটি ধরতে পারেননি দেখে মা আশুতোষের বক্ষস্থল দেখিয়ে জিজ্ঞাসা করেন, ওখানে কি?
আশুতোষ উত্তর দেন, আপনি। তখন শ্রীমা মিত হাস্যে নিজের বুক দেখিয়ে বলেন, এখানেও তোমরা, এতে মায়া নেই, এ বড় টান, এই টানে বারবার আসতে যেতে হয়। তারপর তিনি পুনরায় বলেন, দেখতে পাবে জগতে আর কেউ তোমার আপনার নয়, তখন ঠিক ঠিক বুঝবে এই কি টান, এ টান বিশুদ্ধ মাতৃস্নেহের, এ আকর্ষণ জগৎ মাতৃত্বের। মায়ের আধ্যাত্মিক প্রজ্ঞা ও ব্যবহারিক জ্ঞানের সমাবেশ গুণীজনদের চমৎকৃত করত। পবিত্রতা স্বরূপিণী, ক্ষমাশীলা, স্নেহশীলা, গুণগ্রাহী, কঠোর পরিশ্রমী মা ছিলেন হাস্যময়ী। ঘোর সংসারের মধ্যে থেকেও তিনি কখনো অশান্তির জ্বালা ভোগ করেননি। সেবিকা সরলা দেবীকে মা নিজে মুখে বলেছিলেন, ঠাকুর আমার হৃদয়ে আনন্দের পূর্ণ ঘট স্থাপন করে দিয়েছেন, সেই আনন্দে পূর্ণ হয়ে গেছি। চিরকল্যাণকামী, মধুরভাষিণী, হাস্যময়ী মা আবার সময় সময় গম্ভীর হয়ে যেতেন। সে সময় তিনি যেন এক ভিন্ন ব্যক্তি। স্বামী ভূমানন্দের নিবেদন, আমরা দেখিয়াছি মা যখন গভীরভাবে চুপচাপ থাকিতেন তখন কাহারও সাধ্য হইত না তাহার নিকট যাইতে বা থাকিতে। অথচ আমি কখনো মাকে উত্তেজিত হইয়া কাহাকেও উচ্চ কথা বলিতে, কাহারও প্রতি বিরক্ত হইতে বা কাহাকে রাগ করিয়া গালমন্দ করিতে দেখি নাই। শ্রীমা ছোট ছোট কথায় একটু থেমে থেমে মিষ্ট কণ্ঠে তার বক্তব্য বলতেন। গোলাপ মা ও যোগেন মা বলতেন, ঠাকুরের কথাই বলো আর জপ ধ্যানের কথাই বলো। মা বলতে আরম্ভ করলে মাঝে মাঝে থেমে যেতেন, যেন যা বলবার তা একবার ভালো করে দেখে নিতেন। তখন মায়ের চোখের দৃষ্টি হতো ফ্যালফ্যালে, মন কোথায় যেন চলে যেত। মায়ের রসবোধ ছিল উচ্চমাত্রার একটি দৃষ্টান্ত। মা তখন জয়রামবাটিতে খাটে পা ঝুলিয়ে বসেছিলেন। প্রকাশ মহারাজ পদ্মফুল দিয়ে মায়ের শ্রীচরণ পূজা করেন, নিবেদন করেন, মা আমাকে আর ঘোরাবেন না। মা হেসে উত্তর দেন, আমাকে ছেড়ে এতদিন ঘুরতে পারলে আর আমি একটু ঘুরব না? মা গান ভালোবাসতেন, কখনো কখনো নিজেও গাইতেন। মায়ের গান গাইবার সময় ভানুপিসি শুনতে পেতেন অবিকল ঠাকুরের গলার স্বর। সেবক আশুতোষের বারংবার অনুরোধে মা গিরিশবাবুর কণ্ঠে শোনা একটি গানের কিয়দংশ গেয়ে শুনিয়েছিলেন। মাকে স্বামীজি গান গেয়ে শুনিয়েছিলেন, সারদানন্দজিও অনেকবার শুনিয়েছেন। একবার তপানন্দজি জয়রামবাটিতে বেশ কয়েকটি গান করেছিলেন। অনেক রাত পর্যন্ত গান হয়েছিল, গ্রামের বহু লোকের জমায়েত হয়েছিল। মা খুব খুশি হয়েছিলেন। একবার ইন্দ্রদয়াল ভট্টাচার্য, পরে স্বামী প্রেমেশানন্দ, মোক্ষদাবাবু প্রভৃতি কয়েকজন জয়রামবাটিতে এসে মাকে কয়েকদিন অনেক গান শুনিয়েছিলেন। শেষে মাকে ঘিরে কীর্তনও জমে উঠেছিল। জয় মা সারদা।